ঐতিহাসিকভাবেই ভারতের সবচেয়ে বড় শত্রু হলো পাকিস্তান। কিন্তু এই মুহূর্তে ভারতের সবচেয়ে বড় বন্ধু কোন দেশটি? সপ্তম স্থানে আছে সংযুক্ত আরব আমিরাত। এই দেশটি হচ্ছে ভারতের প্রবাসীদের জন্য অন্যতম প্রধান গন্তব্য। কেবল ইউএই থেকেই ভারত বছরে প্রায় ষোলো বিলিয়ন ডলার রেমিটেন্স পেয়ে থাকে। ষষ্ঠ স্থানে আছে ইসরায়েল। উচ্চ প্রযুক্তি এবং প্রতিরক্ষা খাতে ইসরায়েলের সাথে ভারতের গভীর সম্পর্ক রয়েছে। তাছাড়া পঞ্চম স্থানে আছে bangladesh। বর্তমানে bangladesh এবং ভারতের সম্পর্কে টানাপোড়েন থাকলেও ঐতিহাসিকভাবে এই দুইটি দেশ পরস্পরের বন্ধু। এদিকে চতুর্থ স্থানে আছে ফ্রান্স। যুদ্ধবিমান, মিসাইল এবং সাবমেরিনের জন্য ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য সহযোগী হচ্ছে ফ্রান্স। তৃতীয় স্থানে আছে জাপান। অর্থনৈতিক বিনিয়োগ, প্রযুক্তি খাত এবং অবকাঠামোগত উন্নয়নে ভারতের সবচেয়ে বড় সহযোগী হচ্ছে জাপান। দ্বিতীয় স্থানে আছে আমেরিকা। প্রতিরক্ষা, বাণিজ্য এবং প্রযুক্তি খাতে আমেরিকার সাথে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। তাছাড়া চীনকে ট্যাকেল দিতেও ভারত এবং আমেরিকা একসাথে কাজ করে থাকে। অবশেষে প্রথম স্থানে থাকা দেশটি হচ্ছে ভারতের সবচেয়ে বড় বন্ধু রাশিয়া।